নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি মোচা বাটা বা মোচা ভর্তা। এটা গরম ভাত দিয়ে খেতে খুবই ভালো লাগে। মোচাটাকে আগের দিন রাতে বেছে রেখেছিলাম, তাই ভিডিও করতে পারিনি আর জলেও ভিজিয়ে রাখতে পারিনি, তাই সকালবেলা এখন জলে ভালো করে ধুয়ে নিচ্ছি। তবে মোচাটা একটু কালো হয়ে গেছে, তবে জলে ধুয়ে নিলে অসুবিধে হবে না। মোচার ফুলের ভেতরে একটা শক্ত কাঠির মতো অংশ থাকে আর একটা ছোট প্লাস্টিকের পর্দার মতো অংশ থাকে, সেটা ফেলে দিয়েছি। আর ভেতরের এই নরম অংশটাকেও নিয়ে নিয়েছি, এটা পুরোটাই বেটে ফেলবো। এবার মোচাটাকে ভালো করে ধুয়ে নেওয়ার পর একটু সিদ্ধ করে নেব। বেশ খানিকটা জল নিয়ে নিয়েছি মোচা সেদ্ধ করার জন্য। জলের মধ্যে এক চামচ হলুদ আর অল্প নুন দিয়ে দিয়েছি। এবার ধুয়ে রাখা মোচাগুলো আমি জলের মধ্যে দিয়ে দিচ্ছি। মোচাটাকে ভালো করে সেদ্ধ করে নেব। ঢাকা দিয়ে সিদ্ধ করব, তাহলে তাড়াতাড়ি ভালোভাবে সেদ্ধ হবে। মোচাটা ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার মোচাটাকে একটা ছিদ্রযুক্ত থালার মধ্যে ঢেলে নিয়েছি, তাতে জলটাও ঝরে যাবে আর মোচাটা ঠান্ডা হয়ে যাবে। মোচাটা খুব ভালো মতো ঠান্ডা হয়ে যাওয়ার পর মোচাটাকে মিক্সিং জারে নিয়ে নিতে হবে পেস্ট করার জন্য। আর টিউবলাইটটা হঠাৎ খারাপ হয়ে গেল, একটু অন্ধকার অন্ধকার লাগছে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। মোচাটা এবার আমি পেস্ট করে নেব। মোচাটা খুব মিহি করে পেস্ট করে নিয়েছি। কিছু মশলা মিক্সিং জারে পেস্ট করে নেব। একটা টুকরো করে রাখা টমেটো, আট দশ কোয়া রসুন, এক চামচ কালো সর্ষে, কয়েকটা ঝাল কাঁচা লঙ্কা, দুটো ছোটো সাইজের পেঁয়াজ। এগুলো মিক্সিং জারে নিয়ে একটু দানা দানা করে পেস্ট করে নেব। কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি। নিয়ে এবার একটু কালো জিরে ফোড়ন দিলাম। কালো জিরে আমার কাছে একটু কম ছিল বলে সঙ্গে কিছুটা পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা ভাজা হতেই মিক্সিং জারে যে মশলাটা করে নিয়েছিলাম মশলাটা তেলে দিয়ে দিলাম। মশলাটা একটু নাড়াচাড়া করে নেব। মশলাটা কিছুক্ষণ ভেজে নেব, যাতে পেঁয়াজ আর রসুনের যে কাঁচা গন্ধটা চলে যায় ভালো মতো। এই কাঁচা গন্ধটা থেকে গেলে খেতে ভালো লাগবে না, তাই নাড়াচাড়া করে কাঁচা গন্ধটা একটু দূর করে নেব। মশলাটা বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। হলুদ গুঁড়োটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। তারপর দিয়ে দিলাম বড় চামচের তিন চামচ শুকনো নারকেল গুঁড়ো। তোমরা এখানে কাঁচা নারকেল কোড়াও ব্যবহার করতে পারো, কিন্তু শুকনো নারকেল গুঁড়োটা আমার সবসময় ঘরে থাকে, তাই আমি এটা ব্যবহার করলাম। নারকেল গুঁড়োটা দিয়েও কিছুক্ষণ নেড়ে নিলাম। এবার পেস্ট করে রাখা মোচাটা মশলার মধ্যে দিয়ে দিলাম।
আন্দাজ মতো নুন দিয়ে দিলাম। স্বাদটা ব্যালেন্স করার জন্য অল্প একটু চিনি দিয়ে দিলাম। সব মশলা দেওয়া হয়ে গেছে। প্রথমে মোচাটাকে নাড়াচাড়া করে খুব ভালো মতো মশলার সঙ্গে মিশিয়ে দিতে হবে। তারপর মিডিয়াম ফ্লেমে মিনিট দশ থেকে পনেরো একটু ভাজা ভাজা করে নিলেই রান্নাটা হয়ে যাবে। আর এটা গরম ভাতের সঙ্গে খেতে খুব সুন্দর লাগে। তোমরা একবার বাড়িতে বানিয়ে দেখো, খুবই ভালো লাগবে। সাত থেকে আট মিনিট মিডিয়াম ফ্লেমে ভাজা ভাজা করে নিয়েছি, কিন্তু আরও একটু রান্না করতে হবে। আর এই রান্নাটা এখন আর করার কিছুই নেই, শুধু যতক্ষণ না পর্যন্ত হয়ে আসছে এইভাবে নাড়াচাড়া করতে থাকতে হবে। পনেরো থেকে কুড়ি মিনিট পর্যন্ত সময় লাগলো মিডিয়াম ফ্লেমে পুরো ভর্তাটাকে তৈরি করতে। আর যখন এরকম কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসবে তখন বুঝতে হবে এটা হয়ে গেছে। এটা বন্ধ করে দিয়েছি, কিছুটা কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেলটা খুন্তি দিয়ে ভালো মতো মিশিয়ে নামিয়ে নেব। গ্যাসটা বন্ধ করে দেওয়ার পরেই কাঁচা সর্ষের তেলটা দিতে হবে। যে কোনো বাটা বা ভর্তায় কাঁচা সর্ষের তেলের ফ্লেভারটা খুব ভালো লাগে। এবার খুন্তি দিয়ে ভালো মতো সর্ষের তেলটা ভর্তার মধ্যে মিশিয়ে দিচ্ছি, তারপর নামিয়ে নেব। গরম ভাতের সঙ্গে খাওয়ার জন্য মোচার বাটা বা ভর্তা তৈরি হয়ে গেছে। আমার এই রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার, লাইক করার, শেয়ার করার জন্য অনুরোধ জানাচ্ছি। আমার নতুন পুরনো সকল বন্ধুদের আন্তরিক ধন্যবাদ ও ভালোবাসা জানাচ্ছি। সকলকে শারদীয়ার অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। সবাই পুজো খুব আনন্দে কাটাও, খুব ভালো থেকো, সুস্থ থেকো।